প্রতিদিনই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী যে গান আছে সেগুলো রাখার চেষ্টা করেছি, যেগুলো প্রতিদিন আমাদের মেলা তো 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। তো এই সময়টা, এই 13 দিন আমাদের, 13 দিন না, মানে উদ্বোধনের দিন বাদ দিয়ে 12 দিন 12টা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, যেমন জারি গান, বাউল গান, সারি গান, ভাওয়াইয়া গান, এরকম একেবারে বাংলাদেশের যে লোক যে সংস্কৃতি সেগুলো আমরা তুলে আনার চেষ্টা করছি। এই মেলাটা শুধুমাত্র আসলে একটা বই মেলা কেন্দ্রিক না, এটা একটা জাতীয় উৎসবে পরিণত করতে চাই আমরা। আপনি কি এটা পড়ে ফেলুন?
পুরো পড়ার তো আপনার দরকার নেই, ওনাদের দিয়ে দিচ্ছি।
প্রেস রিলিজটা পড়লে ভালো।
ও, তাহলে আপনি পড়েন। প্লিজ, প্রেস লিস্টটা আপনার।
বিজয় বইমেলা 2025 জ্ঞানভিত্তিক সমাজ গঠনে এক ঐতিহাসিক পদক্ষেপ। বাংলাদেশের ইতিহাস, সংগ্রাম ও অর্জনের প্রতিটি স্তর বিজয় শব্দটি আমাদের অস্তিত্বের গভীরতর বোধ তৈরি করে। ডিসেম্বরে আমাদের কাছে শুধু স্বাধীনতার মাস নয়, এটি আত্মবিশ্বাস, স্বপ্ন, আত্মত্যাগ ও পুনর্জাগরণের মাস। তাই এই মাসে আয়োজন করা বিজয় বইমেলা 2025 কেবল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, এটি বিজয়ের চেতনাকে বইয়ের আলোয় পুনরুদ্ধার করার এক অনন্য উদ্যোগ। বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, এটি একটি জাতির চিন্তা চেতনার বাজার, সংস্কৃতির মিলন মেলা, মানবিক বোধের পরিপক্কতার ক্ষেত্র। যে জাতি যত বেশি বই পড়ে, সে জাতি তত বেশি নৈতিক, প্রগতিশীল এবং মানবিক হয়। এটি ইতিহাসে বারবারই প্রমাণিত। বাংলাদেশের সমাজ ব্যবস্থায় বইমেলার ভূমিকা শুধু বিনোদন বা জ্ঞান চর্চার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি জাতি গঠন এবং নাগরিক বিকাশের অন্যতম শক্তিশালী মাধ্যম। একটি বইমেলা মানুষ শুধু বই কেনে না, মানুষ নিজেদের ধারণা, জীবনবোধ, যুক্তি, নৈতিকতা ও মানবিকতার নতুন দরজা খুলে দেয়। শিশুরা কল্পনার নতুন জগৎ পায়, তরুণরা সম্ভাবনার পথ খুঁজে পায়, প্রাপ্তবয়স্করা জীবনের বাস্তবতা, মূল্যবোধ ও প্রজ্ঞার নতুন আলোয় নিজেদের আবিষ্কার করে। একটি বইমেলা কখনোই শুধু বইয়ের সমাবেশ নয়, এটি একটি জাতির মানসিক আর্কিটেকচার নির্মাণের মহা উৎসব।
বিশেষ করে বিজয় বইমেলা, যার নামেই রয়েছে সংগ্রামের গল্প, উৎসর্গের ইতিহাস ও স্বাধীনতার জাগরণ, এই মেলাটির গুরুত্ব তাই বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এখানে বই কেবল পণ্য নয়, বই এখানে প্রতীক, স্বাধীনতা চিন্তার প্রতীক, মানবিকতার প্রতীক, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার প্রতীক। বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত এই মেলা আমাদের জাতীয় সংস্কৃতির ধারার একটি মর্যাদাপূর্ণ সংযোজন। প্রায় 200 প্রকাশকের অংশগ্রহণে হাজার হাজার পাঠকের সমাগম, শিশু কিশোরদের জন্য বিশেষ আয়োজন, মুক্তিযুদ্ধের তথ্যচিত্র ও বইকে কেন্দ্র করে বিপুল সামাজিক উৎসব, সব মিলিয়ে বিজয় বইমেলা হয়ে উঠছে একটি জাতীয় জীবন ঘনিষ্ঠ আয়োজন। বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি বহু বছর ধরে দেশের প্রকাশনা শিল্পকে এগিয়ে নিতে কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা শুধু একটি মেলার আয়োজন করতে চাই না, বরং একটি জ্ঞানভিত্তিক সমাজ গঠনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। আমরা বিশ্বাস করি, একটি দেশ তখনই উন্নত হয় যখন তার মানুষ বই পড়ে, চিন্তা করে, প্রশ্ন করে এবং নতুন জ্ঞান সৃষ্টি করে। আর সেই জন্য জ্ঞানভিত্তিক সমাজ গঠনের জন্য আমাদের প্রয়োজন সুসংগঠিত, পরিকল্পিত এবং অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ। এই লক্ষ্যে আগামী মে মাসে, 2026-এর মে মাসে আমরা আয়োজন করতে যাচ্ছি ইন্টারন্যাশনাল চিলড্রেন বুক ফেয়ার, যেখানে শিশুরা বিশ্বের বিভিন্ন দেশের বই, সংস্কৃতি ও শিক্ষামূলক অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হতে পারবেন। শিশুদের জন্য আন্তর্জাতিক মানের একটি বইমেলা আয়োজনের লক্ষ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পাঠ, সংস্কৃতি এবং মানবিকতার নতুন উচ্চতায় নিয়ে যায়। এছাড়া আমরা সারা দেশে 64 জেলার প্রতিটিতে বইমেলা আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছি। শিক্ষা প্রতিষ্ঠান যথা হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমূহে বইমেলা আয়োজনের পরিকল্পনা রয়েছে। জেলা পর্যায়ে বইমেলা আয়োজনের মাধ্যমে বইকে পৌঁছাতে চাই দেশের প্রতিটি ঘরে, প্রতিটি স্কুলে, প্রতিটি পাঠকের কাছে। শহর কেন্দ্রিক বই সংস্কৃতি থেকে বেরিয়ে বইয়ের আলোকে গ্রামের মাটিতে পৌঁছে দেওয়া এটি আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। পাশাপাশি সারা দেশের বিভিন্ন স্কুল কলেজে বইমেলা আয়োজনের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের পাঠ্য অভ্যাস জাগ্রত করতে চাই। ছোটবেলা থেকে বইয়ের সঙ্গে বন্ধুত্ব করে যে জাতি বড় হয়, তারা কখনোই অন্ধকারে হারিয়ে যায় না। তারা আলো ছড়ায়, অন্যদের শেখায় আলো ছড়াতে। এরই ধারাবাহিক অংশ হিসাবে দক্ষিণ পূর্ব এশিয়ায় বইমেলা সহ বিভিন্ন আন্তর্জাতিক ও জাতীয় বইমেলার আয়োজন করে বাংলাদেশকে বিশ্ব সাহিত্যের মানচিত্রে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েছি।
আমাদের দেশের বই, লেখক, প্রকাশনা, সংস্কৃতি সবকিছু আন্তর্জাতিক অঙ্গনে আরও দৃশ্যমান করার প্রয়াস আমরা অব্যাহত রাখব। বইমেলা মানে যুক্ত হওয়া, মানুষের সঙ্গে মানুষ, পাঠকের সঙ্গে লেখক, সংস্কৃতির সঙ্গে সমাজ, দেশের সঙ্গে বিশ্বের। আর সেই সংযোগ তৈরির সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে পাঠ। একটি পাঠক সমাজ একটি দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে, কারণ পাঠকরা শুধু জ্ঞানী নয়, তারা নৈতিক, সচেতন, উদার ও মানবিক হন। তারা নিজেদের পরিবার, সমাজ, রাষ্ট্র সবখানে আলো ছড়ান। বিজয় বইমেলা 2025 তাই কেবল একটি সাংস্কৃতিক উৎসবই নয়, এটি একটি স্বপ্ন, জ্ঞানভিত্তিক, মানবিক, আধুনিক বাংলাদেশের স্বপ্ন। বিজয়ের মাসে বইমেলা আয়োজনের মধ্য দিয়ে আমরা শুধু শহীদদের আত্মত্যাগ স্মরণ করি না, আমরা তাদের অসমাপ্ত কাজ, একটি শিক্ষিত, সাংস্কৃতিক, মানবিক ও উন্নত জাতি গঠনের স্বপ্ন পূরণে নিজেদের নিয়োজিত করি। এই মেলাকে কেন্দ্র করে আমরা চাই নতুন প্রজন্ম নতুন বই পড়ুক, নতুন চিন্তা করুক, নতুন স্বপ্ন গড়ুক। আমরা চাই এই মেলার মাধ্যমে একটি জাতি পাঠ আন্দোলন তৈরি হোক, যা আগামী দশকগুলোতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থার ইতিবাচক পরিবর্তন আনবে। বাপুস বিশ্বাস করে বাংলাদেশের ভবিষ্যৎ বইকে কেন্দ্র করে নতুন আলো পাবে, আর সেই আলো ছড়িয়ে দিতে আমাদের এই পথ চলা আজ থেকে নয়, এখন থেকে শুরু হচ্ছে বিজয়ের মাসে বইয়ের মেলাকে কেন্দ্র করে। আমরা চাই বাংলাদেশ হোক একটি পাঠক সমাজ, জ্ঞানভিত্তিক, মানবিক ও আলোকিত। বিজয় বইমেলা 2025 সেই পথে প্রথম পদক্ষেপ, বড় পদক্ষেপ। রিডিং সোসাইটি গড়ে তোলার লক্ষ্যে আমাদের পরিকল্পনা বিজয় বইমেলা 2025, যেটা অনুষ্ঠিত হবে 10 থেকে 22 December 2025। International children book fair, যেটা মে মাস 2026-এর মে মাসে অনুষ্ঠিত হবে। International South East Asian Book Fair, এটাও মে মাসে অনুষ্ঠিত হবে। এরপরে আছে যে বাংলাদেশ 64 জেলায় বইমেলা, এটাও 26 সালে অনুষ্ঠিত হবে। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিক বইমেলা অনুষ্ঠিত হবে 26-এই। বিজয় বইমেলার সময়সূচি, আমাদের এই বিজয় বইমেলা উদ্বোধন হবে 10 ডিসেম্বর বিকেল 4টায়। প্রতিদিন বিজয় বইমেলা শুরু হবে দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। ছুটির দিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত।
এই তো, ধন্যবাদ স্যার। আর আমি আপনাদের সামনে একটু পরিচয় করাই দিচ্ছি যে আমি রাজ্জাক রুবেল, প্রকাশক গ্রন্থিক প্রকাশনী আর বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বিজয় বইমেলা উদযাপন যে জাতীয় কমিটি যেটা আমরা গঠন করেছি সেটার যুগ্ম সমন্বয়কারী। আমার পাশে ডান পাশে আছেন জনাব আবুল বাশার ফিরোজ শেখ। উনি আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির, বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির যে বইমেলা স্ট্যান্ডিং কমিটি আছে সেটার আহ্বায়ক এবং এই বিজয় বইমেলা উদযাপন জাতীয় কমিটির প্রধান সমন্বয়কারী। তার পাশে আছেন
সাবা খালেদ।
হ্যাঁ? সাবা খালেদ, উনি রেনেসাঁস প্রকাশনের প্রকাশক এবং আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য। তার পাশে আছেন
মনির বুক হাউস।
হ্যাঁ,
মনির
মনিবুল হক,
মনির বুক হাউস।
ও, মনির বুক হাউসের প্রকাশক মনির ভাই। তো এখন আপনি কিছু বলবেন?
আমি একটু বললাম।
আচ্ছা, এখন আমি আহ্বান করছি আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির আহ্বায়ক আশিক ভাই একটু কথা বলুক আগে। না, আপনি একটু। আচ্ছা, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে কাউসার আহমেদ আশিক, উনি হলো প্রথমার প্রকাশনের সেলস অ্যান্ড মার্কেটিং এর দায়িত্বে আছেন আর আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বিজয় বইমেলা উদযাপন যে জাতীয় কমিটি, সেই জাতীয় কমিটির সহ সমন্বয়কারী। তো এখন একটু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আশিক ভাই।
আপনি খালি আপনি প্রথমা থেকে আসেন, একটা ধন্যবাদ দেন, পরে আমি একটু
তারপরে আপনি ইয়ে রেফারেন্স। এছাড়াও আমাদের এখানে আমরা প্রতিদিনই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী যে গান আছে সেগুলো রাখার চেষ্টা করেছি, যেটা প্রতিদিন আমাদের মেলা তো 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। তো এই সময়টা, এই 13 দিন আমাদের, 13 দিন না, মানে উদ্বোধনের দিন বাদ দিয়ে 12 দিন 12টা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, যেমন জারি গান, বাউল গান, সারি গান, ভাওয়াইয়া গান, এরকম একেবারে বাংলাদেশের যে লোক যে সংস্কৃতি সেগুলো আমরা তুলে আনার চেষ্টা করছি। এই মেলাটা শুধুমাত্র আসলে একটা বই মেলা কেন্দ্রিক না, এটা একটা জাতীয় উৎসবে পরিণত করতে চাই আমরা। আপনি কি এটা পড়ে ফেলুন,
পড়ার তো আপনার দরকার নেই, ওনাদের দিয়ে গেছি।
প্রেস রিলিজটা পড়লে ভালো।
তাহলে আপনি পড়েন।
প্লিজ ছেড়ে দেন। প্রেস লিস্ট আপনার।
বিজয় বইমেলা 2025 জ্ঞানভিত্তিক সমাজ গঠনে এক ঐতিহাসিক পদক্ষেপ। বাংলাদেশের ইতিহাস, সংগ্রাম ও অর্জনের প্রতিটি স্তর বিজয় শব্দটি আমাদের অস্তিত্বের গভীরতর বোধ তৈরি করে। ডিসেম্বরে আমাদের কাছে শুধু স্বাধীনতার মাস নয়, এটি আত্মবিশ্বাস, স্বপ্ন, আত্মত্যাগ ও পুনর্জাগরণের মাস। তাই এই মাসে আয়োজন করা বিজয় বইমেলা 2025 কেবল একটি সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, এটি বিজয়ের চেতনাকে বইয়ের আলোয় পুনরুদ্ধার করার এক অনন্য উদ্যোগ। বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, এটি একটি জাতির চিন্তা চেতনার বাজার, সংস্কৃতির মিলন মেলা, মানবিক বোধের পরিপক্কতার ক্ষেত্র। যে জাতি যত বেশি বই পড়ে, সে জাতি তত বেশি নৈতিক, প্রগতিশীল এবং মানবিক হয়। এটি ইতিহাসে বারবারই প্রমাণিত। বাংলাদেশের সমাজ ব্যবস্থায় বইমেলার ভূমিকা শুধু বিনোদন বা জ্ঞান চর্চার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি জাতি গঠন এবং নাগরিক বিকাশের অন্যতম শক্তিশালী মাধ্যম। একটি বইমেলা মানুষ শুধু বই কেনে না, মানুষ নিজেদের ধারণা, জীবনবোধ, যুক্তি, নৈতিকতা ও মানবিকতার নতুন দরজা খুলে দেয়। শিশুরা কল্পনার নতুন জগৎ পায়, তরুণরা সম্ভাবনার পথ খুঁজে পায়, প্রাপ্তবয়স্করা জীবনের বাস্তবতা, মূল্যবোধ ও প্রজ্ঞার নতুন আলোয় নিজেদের আবিষ্কার করে। একটি বইমেলা কখনোই শুধু বইয়ের সমাবেশ নয়, এটি একটি জাতির মানসিক আর্কিটেকচার নির্মাণের মহা উৎসব। বিশেষ করে বিজয় বইমেলা, যার নামেই রয়েছে সংগ্রামের গল্প, উৎসর্গের ইতিহাস ও স্বাধীনতার জাগরণ, এই মেলাটির গুরুত্ব তাই বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এখানে বই কেবল পণ্য নয়, বই এখানে প্রতীক, স্বাধীনতা চিন্তার প্রতীক, মানবিকতার প্রতীক, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার প্রতীক। বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত এই মেলা আমাদের জাতীয় সংস্কৃতির ধারার একটি মর্যাদাপূর্ণ সংযোজন। প্রায় 200 প্রকাশকের অংশগ্রহণে হাজার হাজার পাঠকের সমাগম, শিশু কিশোরদের জন্য বিশেষ আয়োজন, মুক্তিযুদ্ধের তথ্যচিত্র ও বইকে কেন্দ্র করে বিপুল সামাজিক উৎসব, সব মিলিয়ে বিজয় বইমেলা হয়ে উঠছে একটি জাতীয় জীবন ঘনিষ্ঠ আয়োজন। বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি বহু বছর ধরে দেশের প্রকাশনা শিল্পকে এগিয়ে নিতে কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা শুধু একটি মেলার আয়োজন করতে চাই না, বরং একটি জ্ঞানভিত্তিক সমাজ গঠনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। আমরা বিশ্বাস করি, একটি দেশ তখনই উন্নত হয় যখন তার মানুষ বই পড়ে, চিন্তা করে, প্রশ্ন করে এবং নতুন জ্ঞান সৃষ্টি করে। আর সেই জন্য জ্ঞানভিত্তিক সমাজ গঠনের জন্য আমাদের প্রয়োজন সুসংগঠিত, পরিকল্পিত এবং অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ। এই লক্ষ্যে আগামী মে মাসে, 2026-এর মে মাসে আমরা আয়োজন করতে যাচ্ছি ইন্টারন্যাশনাল চিলড্রেন বুক ফেয়ার, যেখানে শিশুরা বিশ্বের বিভিন্ন দেশের বই, সংস্কৃতি ও শিক্ষামূলক অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হতে পারবেন। শিশুদের জন্য আন্তর্জাতিক মানের একটি বইমেলা আয়োজনের লক্ষ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পাঠ, সংস্কৃতি এবং মানবিকতার নতুন উচ্চতায় নিয়ে যায়। এছাড়া আমরা সারা দেশে 64 জেলার প্রতিটিতে বইমেলা আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছি। শিক্ষা প্রতিষ্ঠান যথা হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমূহে বইমেলা আয়োজনের পরিকল্পনা রয়েছে। জেলা পর্যায়ে বইমেলা আয়োজনের মাধ্যমে বইকে পৌঁছাতে চাই দেশের প্রতিটি ঘরে, প্রতিটি স্কুলে, প্রতিটি পাঠকের কাছে। শহর কেন্দ্রিক বই সংস্কৃতি থেকে বেরিয়ে বইয়ের আলোকে গ্রামের মাটিতে পৌঁছে দেওয়া এটি আমাদের অন্যতম প্রধান লক্ষ্য। পাশাপাশি সারা দেশের বিভিন্ন স্কুল কলেজে বইমেলা আয়োজনের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের পাঠ্য অভ্যাস জাগ্রত করতে চাই। ছোটবেলা থেকে বইয়ের সঙ্গে বন্ধুত্ব করে যে জাতি বড় হয়, তারা কখনোই অন্ধকারে হারিয়ে যায় না। তারা আলো ছড়ায়, অন্যদেরও শেখায় আলো ছড়াতে। এরই ধারাবাহিক অংশ হিসাবে দক্ষিণ পূর্ব এশিয়ায় বইমেলা সহ বিভিন্ন আন্তর্জাতিক ও জাতীয় বইমেলার আয়োজন করে বাংলাদেশকে বিশ্ব সাহিত্যের মানচিত্রে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েছি। আমাদের দেশের বই, লেখক, প্রকাশনা, সংস্কৃতি সবকিছু আন্তর্জাতিক অঙ্গনে আরও দৃশ্যমান করার প্রয়াস আমরা অব্যাহত রাখব। বইমেলা মানে যুক্ত হওয়া মানুষের সঙ্গে মানুষ, পাঠকের সঙ্গে লেখক, সংস্কৃতির সঙ্গে সমাজ, দেশের সঙ্গে বিশ্বের। আর সেই সংযোগ তৈরির সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে পাঠ। একটি পাঠক সমাজ একটি দেশের ভবিষ্যৎ পরিবর্তন করে, কারণ পাঠকরা শুধু জ্ঞানী নয়, তারা নৈতিক, সচেতন, উদার ও মানবিক হন। তারা নিজেদের পরিবার, সমাজ, রাষ্ট্র সবখানে আলো ছড়ান। বিজয় বইমেলা 2025 তাই কেবল একটি সাংস্কৃতিক উৎসবই নয়, এটি একটি স্বপ্ন, জ্ঞানভিত্তিক মানবিক আধুনিক বাংলাদেশের স্বপ্ন। বিজয়ের মাসে বইমেলা আয়োজনের মধ্য দিয়ে আমরা শুধু শহীদদের আত্মত্যাগ স্মরণ করি না, আমরা তাদের অসমাপ্ত কাজ, একটি শিক্ষিত, সাংস্কৃতিক, মানবিক ও উন্নত জাতি গঠনের স্বপ্ন পূরণে নিজেদের নিয়োজিত করি। এই মেলাকে কেন্দ্র করে আমরা চাই নতুন প্রজন্ম নতুন বই পড়ুক, নতুন চিন্তা করুক, নতুন স্বপ্ন গড়ুক। আমরা চাই এই মেলার মাধ্যমে একটি জাতি পাঠ আন্দোলন তৈরি হোক, যা আগামী দশকগুলোতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থার ইতিবাচক পরিবর্তন আনবে। বাপুস বিশ্বাস করে বাংলাদেশের ভবিষ্যৎ বইকে কেন্দ্র করে নতুন আলো পাবে, আর সেই আলো ছড়িয়ে দিতে আমাদের এই পথ চলা আজ থেকে নয়, এখন থেকে শুরু হচ্ছে বিজয়ের মাসে বইয়ের মেলাকে কেন্দ্র করে। আমরা চাই বাংলাদেশ হোক একটি পাঠক সমাজ, জ্ঞানভিত্তিক, মানবিক ও আলোকিত। বিজয় বইমেলা 2025 সেই পথে প্রথম পদক্ষেপ, বড় পদক্ষেপ। রিডিং সোসাইটি গড়ে তোলার লক্ষ্যে আমাদের পরিকল্পনা বিজয় বইমেলা 2025, যেটা অনুষ্ঠিত হবে 10 থেকে 22 December 2025। International children book fair, যেটা মে মাস, 2026-এর মে মাসে অনুষ্ঠিত হবে। International South East Asian Book Fair, এটাও মে মাসে অনুষ্ঠিত হবে। এরপরে আছে যে বাংলাদেশ 64 জেলায় বইমেলা, এটাও 26 সালে অনুষ্ঠিত হবে। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিক বইমেলা অনুষ্ঠিত হবে 26-এই। বিজয় বইমেলার সময়সূচি, আমাদের এই বিজয় বইমেলা উদ্বোধন হবে 10 ডিসেম্বর বিকেল 4টায়। প্রতিদিন বিজয় বইমেলা শুরু হবে দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। ছুটির দিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। এই তো, ধন্যবাদ স্যার। আর আমি আপনাদের সামনে এখন পরিচয় করাই দিচ্ছি যে আমি রাজ্জাক রুবেল, প্রকাশক, গ্রন্থিক প্রকাশনী, আর বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বিজয় বইমেলা উদযাপন যে জাতীয় কমিটি যেটা আমরা গঠন করেছি সেটার যুগ্ম সমন্বয়কারী। আমার পাশে, ডান পাশে আছেন জনাব আবুল বাশার ফিরোজ শেখ। উনি আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির, বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির যে বইমেলা স্ট্যান্ডিং কমিটি আছে সেটার আহ্বায়ক এবং এই বিজয় বইমেলা উদযাপন জাতীয় কমিটির প্রধান সমন্বয়কারী। তার পাশে আছেন, হ্যাঁ? সাবা খালেদ, উনি রেনেসাঁস প্রকাশনের প্রকাশক এবং আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য। তার পাশে আছেন, হ্যাঁ?
মনির, মনির।
মনিবুল হক।
মনির বুক হাউস।
ও, মনির বুক হাউসের প্রকাশক মনির ভাই। তো এখন আপনি কিছু বলবেন?
মানে,
আচ্ছা, এখন আমি আহ্বান করছি আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির আহ্বায়ক আশিক ভাই একটু কথা বলুক আগে। না, আপনি একটু। আচ্ছা, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে কাউসার আহমেদ আশিক, উনি হলো প্রথমার প্রকাশনের সেলসের অ্যান্ড মার্কেটিং এর দায়িত্বে আছেন, আর আমাদের বইমেলা স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বিজয় বইমেলা উদযাপন যে জাতীয় কমিটি, সেই জাতীয় কমিটির সহ সমন্বয়কারী। তো এখন একটু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আশিক ভাই।
আপনি খালি আপনি প্রথমা থেকে আসছেন, একটা ধন্যবাদ দেন, পরে আমি একটু
তারপরে আপনি ইয়ে রেফারেন্স। এছাড়াও আমাদের এখানে আমরা প্রতিদিনই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী যে গান আছে সেগুলো রাখার চেষ্টা করেছি, যেটা প্রতিদিন আমাদের মেলা তো 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। তো এই সময়টা, এই 13 দিন আমাদের, 13 দিন না, মানে উদ্বোধনের দিন বাদ দিয়ে 12 দিন 12টা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, যেমন জারি গান, বাউল গান, সারি গান, ভাওয়াইয়া গান, এরকম একেবারে বাংলাদেশের যে লোক যে সংস্কৃতি সেগুলো আমরা তুলে আনার চেষ্টা করছি। এই মেলাটা শুধুমাত্র আসলে একটা বই মেলা কেন্দ্রিক না, এটা একটা জাতীয় উৎসবে পরিণত করতে চাই আমরা। আপনি কি এটা পড়ে ফেলুন?
পড়ার তো আপনার দরকার নেই, ওনাদের খুবই।